আপনারা যারা বন্ধু আমার সিনেমা দেখেছেন তারাই বুঝতে পারবেন বন্ধু কাকে বলে। তো আওয়ামী লীগের সবথেকে কাছের বন্ধু হচ্ছে জাতীয় পার্টি। আর জাতীয় পার্টি যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত যদি বহাল থাকে তাহলে ধরে রাখুন আগামী জাতীয় নির্বাচন তো হবে না, বরঞ্চ দেশে একটি বড় সহিংসতার দিকে রূপ ধারণ করবে। কেননা জাতীয় পার্টি থেকে একটি বড় সিদ্ধান্ত আসছে, আর এই সিদ্ধান্তটি যা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি তারা কিভাবে নেবে, এই সিদ্ধান্তটাকে তারা কিভাবে প্রতিহত করবে, সেটাই কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে দেওয়া হবে না, এরকমই সাফ সাফ বলে দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তার মানে জিএম কাদের স্পষ্ট করেই, একদম স্পষ্ট করে বলে দিয়েছে, নির্বাচন হতে হলে অবশ্যই জাতীয় পার্টি তো থাকবেই, আওয়ামী লীগকেও অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। আর সেটি যদি না হয় তাহলে দেশের মধ্যে বিভাজন তৈরি করা হবে, গৃহযুদ্ধের দিকে ধাবিত করা হবে। এবং যদি আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাছাড়াও সবথেকে বড় যে ফ্যাক্ট সেটা হচ্ছে জাতীয় পার্টিকে যদি নির্বাচনে প্রতিহত করা হয় তাহলে আন্তর্জাতিকভাবে এই সরকারকে একটা বড় চাপের মুখে পড়তে হবে, যেই চাপটি হয়তো ইউনূস সরকার কখনোই সামাল দিতে পারবে না। কি বলছে কালের কণ্ঠে সেটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই টাইটেল দেখতে পাচ্ছেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। কে বলেছেন? বলেছেন জিএম কাদের। কি বলেছে এখানে? বলেছে যে জাতীয় পার্টি ও এর কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জিএম কাদের। আজ বৃহস্পতিবার বিকেলে উপজেলা দিবস উপলক্ষে রাজধানীর কাকরাইলে কেন্দ্র কার্যালয়ের সামনে আলোচনা সভায় তিনি এমন মন্তব্যটি করেছেন। তিনি সাফ বলে দিয়েছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন করা হবে না, এবং সেই নির্বাচন যদি সরকার করতে যায় তবে সেই নির্বাচনকে প্রতিহত করতে হবে, এবং প্রতিহত সেটা হবেও, সেটা আমরা বিশ্বাস করি। কেননা আওয়ামী লীগ তখন মাঠে বড় ধরনের তারা মাঠে কাজ করবে। এবং আপনারা অনেকেই জানেন না, যারা এই নতুন জেনারেশন, যাদের 16, 17, 18 বছর বয়স, যে আওয়ামী লীগ আসলে মাঠে কতটা শক্তিশালী। আর জিএম কাদের বলেছেন যে জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামাতে ইসলাম লাভবান হবেন, তাই ষড়যন্ত্র করা হচ্ছে এবং এই সরকার দেশের মধ্যে গৃহযুদ্ধ বাঁধাতে চান। তো বিষয়টা কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন। আর এই দেশের ইতিহাসে কখনোই এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনোই ছিল না। এই যে কথাটা তিনি বলেছেন এটা কিন্তু সত্য কথা যে দেশে ইতিহাসে এখন আইন শৃঙ্খলার যে অবস্থা, এমন অবস্থা বাংলাদেশের ইতিহাসে কখনোই ছিল না। আর এই সময় দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, জাতীয় ঐক্যমত অভাবে দেশে বিভাজন তৈরি করা হচ্ছে এবং বর্তমান সরকার আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়। এখন তিনি যে কথাটি বলেছেন যে বর্তমান সরকার আগামী নির্বাচন অংশগ্রহণ করতে মানে নিয়ন্ত্রণ করতে চায়, এটি জাতীয় পার্টি নয়, সেটি অনেক রাজনৈতিক দলই বলতেছে। আর তাদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, যেটি বিএনপিও বলতেছে। আর সুষ্ঠু ভোটের জন্য সরকার দলীয় এবং সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন রয়েছে, এটিও কিন্তু বিএনপি বলতেছে। তার মানে এই জায়গাটাতে একটা জায়গায় আমরা স্পষ্ট হয়েছি যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই দুটি ছাড়া নির্বাচন সম্ভব নয়। আর আমাদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কি করবেন, তিনি কি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন, এখানে প্রশ্নবিদ্ধ তৈরি করছেন। কারণ এই যে নতুন যে পার্টিটা, যেটাকে বলা হয় কিংস পার্টি, এনসিপি, তো এই কিংস পার্টি বা এনসিপি নিয়ন্ত্রণ করতেছে কারা? করতেছে স্বয়ং এই অন্তর্বর্তীকালীন সরকার, এটি কিন্তু বলা হয়েছে। আর এই সময় জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচনের চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে বলে জানিয়ে দিয়েছেন। খেল খতম। তো আমরা মোটামুটি স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচন বড় একটি বাধাগ্রস্ত সৃষ্টি হচ্ছে যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয় এবং জাতীয় পার্টির যারা সমর্থন রয়েছে তারা যদি ভোট চায় গ্রামে গ্রামে, এই জায়গাতে যদি বাধাগ্রস্ত তৈরি করে, সেখানে একটা বড় ঝামেলার সৃষ্টি হবে এবং দেশে বড় একটি গৃহযুদ্ধ তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ভালো থাকুন, আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।